কেমন যেন থমকে আছে আকাশ, গানের খাতায় শঙ্খ উলু শাঁখ। ছোট্ট মেয়ে একলা দূরের দেশে, রাত পোহালেই 25শে বৈশাখ। ঘরের ভিতর তোমার উপস্থিতি, রাজা তুমি আনন্দ পাঠশালায়। বাদল দিনের প্রথম কদম ফুলে, শেষ পারানির শান্তি জলের মায়ায়। মাটির গানে আকাশ জুড়ে বাজে, অন্ধকারে নৌকো এলো ঘাটে। নতুন লেখায় তোমায় আবিষ্কারে জুটেছে লোক ভুবন ডাঙার মাঠে। নবীন রাজা, তুমি কি সেই ঠাকুর? বটের তলায় চালচুলোহীন দেখা। তুমি কি সেই গীতবিতান লেখো? তোমার জন্য মেয়েটি আজও একা। মোমের আলোয় রাঙিয়ে দিয়ে রাগ, অচলায়তন ভাঙার খেলা যে জানত, বাঁধ ভেঙে যাক ছোট্ট শিশুর হাতে, বারুদ গন্ধে আমরা এখনো ক্লান্ত। ভিজছে বালিশ তোমার জন্মদিনে, কেন যে আজ এত পাগল করো? আমরা তোমায় গুরু মেনেছি ঠাকুর, আমার পাড়ায় আরেকটা গান ধরো।